কি করছো এগুলো?
আমি তড়কা করছি, তড়কা খাবো তো বাবা রুটি দিয়ে তড়কা দিয়ে খাবে বলেছে, তাই তড়কা বানাচ্ছি। তুই খাবি?
আমাদের দেবা না? আমাদের দেবা না?
দেবো, কিন্তু কাজ করে দিতে হবে। সব পেঁয়াজ মেয়াজ যা যা লাগবে তোমার বানিয়ে দিতে হবে।
বাবা, একটু তড়কা দেবে তার জন্য আবার পেঁয়াজ বানাও, এ বানাও, সে বানাও।
তাহলে তাহলে রুটিটা কর তুই, তাহলে তুই তাহলে রুটিটা করে দে। ঠিক আছে, দেবো দেবো, রাগ করিস না, দেবো। তোদের না দেবি কি করে খাবো বল? তখন তো তোদের নাকে গন্ধ যাবে, তখন তো না দিলেও আমার আবার পেট ফুলবে, দিতেই হবে, কিছু করার নেই। ঠিক আছে, রাগ করিস না, দেবো। রুটি দিয়ে খাবি না লুচি দিয়ে খাবি? কি দিয়ে খাবি?
তড়কা আবার কে লুচি দিয়ে খায়?
রুটি দিয়ে খাবি?
রুটি দিয়ে খাও।
আজকে লুচি করলে তো হতো।
কোন রাজ্যে দেখেছো যে তড়কা আবার লুচি দিয়ে খায় মানুষে?
খাই না, আমরা খাবো। তা কি হচ্ছে? এখন অনেক কিছু করতে হবে না, পেঁয়াজ বানাতে হবে, আদা রসুন পেঁয়াজ, তড়কা পাতা লাগবে, টমেটো লাগবে, এসব জোগাড় করতে করতে দশটা বেজে যাবে।
তড়কা পাতা ওটা।
কারি পাতা না, মেথি পাতা লাগবে, মেথি পাতা। বাবারে আর পারি না।
ও দিদা, এই দেখো।